পটুয়াখালীর রাঙ্গাবালীতে তিল্লা গ্রামের এইচএসসি এক পরীক্ষার্থীকে অপহরণ করে চেতনানাশক খাইয়ে হত্যার চেষ্টা করেছেন দুর্বৃত্তরা।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
বর্তমানে ওই শিক্ষার্থী পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগীর নাম রিয়াদ মিয়া। তিনি তিল্লা গ্রামের হোসেন খলিফার ছেলে। ছোট বাইশদিয়া বিজনেস ম্যানেজমেন্ট কলেজের এইচএসসির পরীক্ষার্থী। পরিবারের অভিযোগ, রিয়াদ দীর্ঘদিন ধরে স্থানীয় সজলের সিরামিক্স দোকানে কাজ করতেন। তবে এইচএসসির পরীক্ষার প্রস্তুতির জন্য কিছুদিন আগে চাকরি ছেড়ে দিলে দোকান মালিক ও তার অনুসারীদের পক্ষ থেকে রিয়াদ ও তার পরিবারকে নিয়মিত হুমকি দেওয়া হচ্ছিল।
পরে বাড়িতে ফোন দিয়ে হুমকি দিয়েছে যে তুই নাকি ডিউটি করবি না, তাহলে তুই তার দোকান রয়েছে কা, হ্যাঁ তুই বাচ্চার কেমনে থাও আর কীভাবে ডিউটি কর আমি সব দেখতে ছাড়বো, আমি যে বাচ্চা থাকি। এই আমার এই ঘটনা গতকালকে যে ঘটনা ঘটছে, ওরা যে ওর উপর আক্রমণ করছে।
ঘটনার পর রিয়াদের পরিবার রাঙ্গাবালী থানায় একটি লিখিত অভিযোগ জমা দিয়েছে। পরিবারের সদস্যরা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন এবং দোষীদের দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন। Tamanna Akter Rimi, Chabbish T V news.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।